শিল্প উন্নতির পথ দেখবে। এই মাড়াই মৌসুমে অত্র মিলের সব মাড়াই মৌসুম সফলভাবে শেষ হবে। সবাইকে
আমি ছোটবেলায় দেখেছি, আমার আমি ছোটবেলায় দেখেছি মহা চিনি কলেরও আমার এলাকার চাষিরাও কিন্তু তখন আখ দিয়েছে, আমি জানি। বিশেষ করে পাতে যে ভুট্টা, তামাক, এমনকি
মোহাম্মদ সেলিম রেজা পিএএ, প্রধান নির্বাহী কর্মকর্তা, জেলা পরিষদ।
আমিও একজন এলাকাবাসী হিসাবে, এখানকার কর্মকর্তা হিসাবে স্যারদেরকে অনুরোধ করব এই চিনি কলের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করে
শান্তি, সুষ্ঠুভাবে এবং সরকারকে উপহার দিতে পারে। এই নির্বাচনের জন্য আপনাদের সবার সহযোগিতা একান্ত কাম্য। তাই আপনাদের কাছে একটাই দাবি আসছে আপনাদের এখানে।
এখানে যারা কর্মরত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সর্বাত্মকভাবে চেষ্টা করুন কিভাবে শিল্পটি লাভজনক অবস্থানে ফিরিয়ে আনা যায়।
এবং আমাদের মাননীয় সচিব স্যার, অতিরিক্ত সচিব স্যার আমাদের সাথে জুমে কানেক্টেড হয়েছেন। স্যারদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা।
তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চিনিকল হিসাবে এর একটি সুখ্যাতি রয়েছে।
আমরা আশা করব এই চিনি কলের আখ সরবরাহের জন্য আর কখনো চিনির ঘাটতি হবে না উৎপাদনের। এবং
আপনারা যদি আমাদেরকে আখ সরবরাহ করেন, সুস্থ, সবল, নীরোগ এবং পরিচ্ছন্ন আখ সরবরাহ করেন, আমরা কথা দিচ্ছি।
আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা এটা করেছি এবং সম্মিলিত প্রচেষ্টার ফলে কিন্তু এটা সম্ভব হয়েছে যে আপনারা বেশি বেশি করে
যে যেগুলো আবার চালু করা যায় বিভিন্ন পর্যায়ে। আমরা পাবনা চিনিকল, আমরা একটা পর্যায়ে আছে যে পাবনা চিনিকল, কুষ্টিয়া চিনি।